এই আসনের নমিনির বিষয়ে কিছু বলা হয়েছে, নমিনির ব্যাকগ্রাউন্ড বলা হয়েছে। নমিনি একজন আইনজীবী এবং শিক্ষা অনুরাগী, সমাজসেবক, এ ব্যাপারে এখানে তুলে ধরা হয়েছে। এবং জামাতের এবং শিবিরের কোন কোন পর্যায়ে আমি কাজ করেছি সেই ব্যাপারে এখানে তুলে ধরা হয়েছে। আমি কলেজ জীবনে আমি কলেজের সভাপতি ছিলাম বগুড়া সরকারি আজিজুল হক কলেজে। এরপরে রাজশাহী ইউনিভার্সিটিতে আমি অনার্স মাস্টার্স করেছি। সেখানে বিভিন্ন দায়িত্ব পালনের এক পর্যায়ে আমি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলাম এবং সেখান থেকে এসে আমি কেন্দ্রে বিভিন্ন দায়িত্ব পালন করেছি। সর্বশেষ Bangladesh ইসলামী ছাত্র শিবিরের আমি কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হিসাবে আমার ছাত্র জীবনের রাজনীতি সমাপ্ত করে জামাতে জয়েন করি এবং জামাতে আমি এই ঢাকায় শুরু থেকে অনেক দায়িত্ব পালন করার এক পর্যায়ে আমি এখন কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের নায়েব আমির হিসেবে আমি দায়িত্ব পালন করছি। আমি শিক্ষা জীবনে আমার অনার্স মাস্টার্স, এরপরে আমি এলএলবি করেছি, এরপরে আমি আইনে আমি পিএইচডি করেছি, এনভায়রনমেন্টাল লয়ের উপরে আমি পিএইচডি করেছি। এ পর্যায়ে আমার কিছু সামাজিক কার্যক্রমের খণ্ডচিত্র তুলে ধরা হয়েছে। আমি এর বাইরেও আরও অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি। আমি কলেবর বৃদ্ধি না করেই কয়েকটি বিষয় এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আমি পল্টনে সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গায় একটি কলেজ আছে, যেটা একসময় ছিল পল্টন গার্লস কলেজ। 1964 সালে কলেজটা প্রতিষ্ঠিত হয়। তো সেই কলেজ এখন ছেলে মেয়ে উভয়ই পড়াশোনা করতে পারছে। এই কলেজের গভর্নিং বডির সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করছি। আমি পাশাপাশি দারুল ইসলাম ট্রাস্ট, আমাদের জামাতের কেন্দ্রীয় পর্যায়ের একটি ট্রাস্ট আছে, সেই ট্রাস্টের আমি ভাইস চেয়ারম্যান হিসাবে কর্মরত আছি। আলফালাহ, আপনারা আলফালাহ ট্রাস্টের নাম শুনেছেন, সেখানকার কার্যনির্বাহী কমিটিতে আছি। আপনারা জানেন Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যে কয়েকটি পত্রিকা কাজ করে তার মধ্যে সবচাইতে প্রাচীনতম পত্রিকার মধ্যে একটি হলো দৈনিক সংগ্রাম। এই পত্রিকার পরিচালনা পর্ষদের আমি একজন সদস্য আছি। এরপরে আপনারা জানেন যে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এই কাজের জন্য বই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার ফ্যাক্টর। Bangladesh কোঅপারেটিভ বুক সোসাইটির আমি একজন সদস্য হিসাবে কাজ করছি। এরপরে ছাত্র জীবনে আমি রাজশাহী ইউনিভার্সিটি এবং কেন্দ্রে থাকা অবস্থায় বেশ কয়েকটি ট্রাস্টের সাথে আমি শুরু থেকে জড়িত ছিলাম। এ পর্যায়ে এখানে স্লাইডে দেখানো হয়েছে যে আমার আসলে বেড়ে ওঠা কোথা থেকে। আমার জন্ম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায়, সেখানে আমার জন্ম হয়েছে 1977 সালে।
এরপর আমার শিক্ষা প্রতিষ্ঠানের বর্ণনা দেওয়া আছে, যেগুলো আমি আগে বলেছি। পেশাগত জীবনে আমি একজন অ্যাডভোকেট হিসেবে ঢাকা বার অ্যাসোসিয়েশনের মেম্বার এবং ইবনে সিনা ট্রাস্টের আমি আইন উপদেষ্টা হিসেবে কাজ করছি। এছাড়াও বিভিন্ন শিক্ষা, গবেষণা, মিডিয়ার সাথে আমি জড়িত আছি। এরপর এখানে ছাত্র শিবিরে যোগদানের একটা ইতিহাস বলা হয়েছে। আমি 1989 সালে ছাত্র শিবিরে যোগদান করেছিলাম। এরপর আমি 2003 সাল পর্যন্ত ছাত্র শিবিরের কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্ব পালন করে আমি জামাতে এসেছি। জামাতে আসার পরেও আমি শুরু থেকেই আমি সক্রিয়ভাবে কাজ করে এখন আমার সাংগঠনিক ব্যাকগ্রাউন্ড বলেছি। এই কাজ করতে গিয়ে ঢাকার এই প্রাণকেন্দ্র পল্টন এবং মতিঝিল অঞ্চলে জামাতের ভূমিকা রাখার কারণে বিভিন্ন সময়ে আমাকে গ্রেপ্তার হতে হয়েছে। আমি প্রায় অর্ধ শতাধিক মামলার আমাকে আসামি করা হয়েছিল এবং আমাকে তিনবার গুম করা হয়েছে। একবার মিছিলে গুলি করা হয়, গুলিটি আমার সামনে থেকে বিদ্ধ হয়ে আমার পিছন দিয়ে বের হয়ে যায়। আল্লাহ আমাকে হায়াতে বেঁচে রেখেছেন। এরপরে কারাবরণের বিভিন্ন সময়ে 14, 15, 16 বিভিন্ন সময় আমাকে একাধিকবার গ্রেপ্তার করা হয়েছে এবং শবে বরাতের দিনে আমি পল্টন থানা রিমান্ডে থেকেছি, ঈদের সময় আমি জেলখানা থেকেছি। এগুলো অবশ্য আমাদের নেতৃ পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের কর্মীরা, এরকম অসংখ্য ভাই বোনেরা এই জুলুমের শিকার হয়েছে। সেই জুলুমের শিকারকারীদের মধ্যে আমি একজন। এরপরে এই Bangladesh এর মানুষ এই শেখ হাসিনার ফেসিবাদীর হাত থেকে উত্তরণের জন্য বিভিন্ন সময়ে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছে। সেই আন্দোলন সংগ্রামের এক পর্যায়ে 24 সালে যখন একদম লাস্ট পর্যায়ে আসে, সেই আন্দোলন সংগ্রামেও জামাতের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বসে থাকার কোনো সুযোগ ছিল না। সেই সুবাদে আমিও সক্রিয়ভাবে এই কাজে অংশগ্রহণ করি। একদম শুরু থেকে, পরিকল্পনা থেকে শুরু করে সর্বশেষ বিজয়ের দিন 5ই আগস্ট পর্যন্ত আমরা সক্রিয় ছিলাম। আমাদের নেতৃবৃন্দের সাথে আমিও শাহবাগে গিয়েছি এবং বিজয়ের সেই ওই ক্ষণে, সন্ধিক্ষণে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে গিয়ে আসরের নামাজ আদায় করেছি আমাদের মহানগরের আমির সহ আমাদের মহানগর সেক্রেটারি। আমরা সেখানে আসরের নামাজ পড়ে উন্মুক্ত ময়দানে আমরা সিজদা করেছি, আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা সেখান থেকে মিছিল সহকারে আমাদের মহানগরী কার্যালয়ে এসে হাজির হই। সম্মানিত সুধীমণ্ডলী, এই প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সুন্দর একটি পরিবেশ তৈরি করে দিয়েছেন, এই পরিবেশে আমরা Bangladesh এ আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নের প্রেক্ষাপটে আমরা ঢাকার প্রাণকেন্দ্র এই মতিঝিলেও বিজয় অর্জন করতে চাই। আল্লাহর রহমত এবং আপনাদের সহযোগিতায় আমরা এই কাজটাকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।